নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে যে বিশেষ বিষয়টি নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হলো নিশ্চিতভাবেই দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকবে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি শনির রাশি আপনারা জানেন, এবং বর্তমানে কুম্ভ রাশিতেই কিন্তু শনি অবস্থান করছেন। শনির মূল ত্রিকোণ ক্ষেত্র হচ্ছে এই কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে কতটা এনহান্সমেন্ট হতে পারে, কতটা এনলাইটমেন্ট হতে পারে, এবং আমরা জানি কুম্ভ রাশির তিনটি নক্ষত্র বিরাজমান, বিদ্যমান। প্রথম নক্ষত্রটা হলো ধনিষ্ঠা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র। দ্বিতীয় নক্ষত্রটি হচ্ছে শতভিষা, রাহুর নক্ষত্র, এটিও দেবারিগণের নক্ষত্র। এবং তৃতীয় নক্ষত্র সেটি হচ্ছে নিশ্চিতভাবেই পূর্ব ভাদ্রপদ, বৃহস্পতির নক্ষত্র, নরগণের নক্ষত্র। তো চলুন আমরা আলোচনা করি এবং প্রথমে বোনাস কি কি প্রেডিকশন থাকছে সেটা দেখি। আমি সবার প্রথমে কথা বলবো ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব এই বিষয়টা নিয়ে কুম্ভের, এবং এই জায়গাটি কিন্তু কুম্ভ রাশির বর্তমান পরিস্থিতিতে মানে ফেব্রুয়ারিতে কিছুটা আপলিফট করবে। বিশেষ করে যাদের কোনো কমিউনিকেশন করা যাচ্ছে না, যাদের একটা ডিস্টার্ব জায়গা রয়েছে, কমিউনিকেশন রিলেটেড বেশ কিছু প্রবলেম যারা ফেস করছেন, আমার মনে হয় তাদের কিন্তু একটা এনলাইটমেন্ট, তাদের কিন্তু একটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এর সাথে সাথে যে বিষয়টি আমরা লক্ষ্য করব যে আপনাদের যথেষ্ট পজিটিভিটি, পজিটিভ একটা জায়গা সম্পর্কজনিত বিষয় নিয়ে কিন্তু আসতে পারে। যদিও এই বিষয়টি আসার সম্ভাবনা পনেরো থেকে কুড়ি তারিখের পর, পনেরো তারিখের আগে এটি সংঘটিত হবে না, পনেরো কুড়ি তারিখের পরে গিয়েই, মানে অ্যাকচুয়ালি কুড়ি তারিখ থেকে ভাইবসটা শুরু হবে, প্রপার ভাইবসটা। বাট অনেকে পনেরোর পর থেকে আস্তে আস্তে বুঝতে পারবে যে হ্যাঁ, সম্পর্কের জায়গাগুলো, কমিউনিকেশনের জায়গাগুলো ধীরে ধীরে পজিটিভ দিকে যাচ্ছে, ধীরে ধীরে পজিটিভ হচ্ছে। এ বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু নেই বা সন্দেহর জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি না। এর পরের যে বিষয়টি নিয়ে এবার আমরা চর্চা করব সেটি হলো যাদের রিলেশনশিপ ভেঙে গিয়েছে তারাও কি এই বিষয়ের মধ্যে পড়ে বা তাদেরও কি এই আয়তার মধ্যে আসে? ডেফিনেটলি এই আয়ত্তের মধ্যে তারাও পড়ছেন যাদের ভেরি রিসেন্ট ব্রেকআপ হয়েছে, ডিসকমিউনিকেশন বা ডিসকানেক্ট একটা ফেজের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, আপনাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভিটি, পজিটিভ আউটকাম সেটা কিন্তু নির্বিঘ্নে, নিঃসন্দেহে, নিশ্চিন্তে এক্সপেক্ট করা যায়।
এবং আমার মনে হয় এটি প্র্যাকটিক্যালি আপনাদের জন্য সংঘটিত হবে এবং যে যে প্রবলেমগুলো আপনাদের বর্তমানে সম্পর্কজনিত বিষয় নিয়ে ফেস করছেন, বিশেষ করে প্রেমজ সম্পর্ক, সেক্ষেত্রেও কিন্তু একটা ধনাত্মকতার জায়গা আসবে। একটা কথা খুব ইম্পর্টেন্ট, খুব বুঝতে হবে বিষয়টা, সেটা হলো আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকেরই কিন্তু বর্তমানে মেন্টাল জায়গাটাও খুব স্ট্রং নয়, মানসিকভাবে বিভিন্ন রকমভাবে ভুগছে, বারংবার নানা রকম মানসিক সমস্যা, মেন্টাল চাপ, এগুলো কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের আসছে। আমার মনে হয় এই যে চাপ রয়েছে তার একটা অন্যতম রিজন হচ্ছে সাড়ে সাত, এবং দ্বিতীয় আরও বেশ কিছু রিজন আছে যার মধ্যে আপনার ডেফিনেটলি দশান্ত দশাও আসছে। তবে বর্তমান পরিস্থিতিতে এই চাপ খুব মৃদু বা একেবারে বিনাশ না হলেও সামান্য কিছু হয়তো থাকতে পারে। তবে হ্যাঁ, পরিবর্তন, একটু পজিটিভিটি, এগুলো কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি এবং বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো এই সমস্যার কিছুটা সমাধানযোগ্য জায়গা তৈরি হবে বা পরিবর্তন জায়গা তৈরি হওয়ার মতো একটা অবকাশ নিশ্চিতভাবেই থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক স্ট্রেস, মানসিক অ্যাংজাইটি, অনেকেই এই মুহূর্তে যদিও কাউন্সেলিংয়ের মধ্যে রয়েছেন, বারবার কাউন্সেলিং করতে হচ্ছে, অনেকবার হয়তো ইতিমধ্যে আপনি কাউন্সেলিং করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আপনার প্রশ্ন এটা থাকে যে প্র্যাকটিক্যালি কি সেটা মিটবে, বা এই যে কাউন্সেলিং করেছেন হ্যাঁ বা করছেন, এর ফলে কি আপনি সমাধান পাবেন? দেখুন, আগের থেকে তো ভালো আছেন, আগে মেন্টাল প্রেশারটা আরও বেশি ছিল, অনেকটা বেশি মাত্রায় ছিল, এবং ধীরে ধীরে আপনি নিজেও রিয়েলাইজ করছেন যে হ্যাঁ, প্রকৃত অর্থে মানসিক চাপ কিন্তু আপনাদের কমছে এবং আমি যতদূর বুঝি আমার মনে হয় এই চাপ আরও কমে যাবে এবং একটা পজিটিভ আউটকাম, একটা পজিটিভ দিশা বা পজিটিভ একটা জায়গা অনেকেই তৈরি করতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে। তবে প্রশ্নটা হলো, কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো না কোনোভাবে অ্যাটাচ রয়েছে বা কানেক্টেড রয়েছেন মূলত একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে, তাদের কতটা ইমপ্রুভ হতে পারে? দেখুন, সেকেন্ড হাউসের লর্ড সেকেন্ডের সাপেক্ষে সেকেন্ডের সেকেন্ডের, তো ভাবত ভাবম বলছে এর ফলে কিন্তু আপনাদের একটা মানিটারি গেন হওয়ার মতো অবকাশ থাকে। যদি মানিটারি গেন কিভাবে হতে পারে, ডেফিনেটলি এখানে কিন্তু লটারি বা ফাটকা এই বিষয়টাকে আমি ডেফিনেটলি রেফার করছি না। এখানে আমার মনে হয় কিছু উত্তরাধিকার সূত্রের সম্পত্তি রিকভার হতে পারে, কিছু আটকে থাকা টাকা, যে টাকাটা হয়তো আপনার পাওয়ার কথা ছিল, যে টাকাটা হয়তো আপনি এখনও পান এবং এটা আপনার একটা জেনুইন টাকা, আপনি পান, টাকাটা দিচ্ছে না, আপনি একটা কোনো কাজ কমপ্লিট করেছেন, সেই টাকাটা পাচ্ছেন না, that can be government project also. তো আমার মনে হয় এই ধরনের ক্ষেত্রে একটা এনলাইটমেন্টের জায়গা, এই ধরনের ক্ষেত্রে একটা পজিটিভিটি, পজিটিভ জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ সেটি কিন্তু থাকবে যদি আপনার রাশি কোনো না কোনোভাবে হয়ে থাকে কুম্ভ, কুম্ভের এই জায়গাটা শুভ হতে পারে, একটা এনলাইটমেন্টের জায়গা আমার মনে হয় আসবে। এবং ওভারঅল যারা এই মুহূর্তে যুক্ত রয়েছেন চাকরির সাথে বা কোনো একটা প্রফেশনের সাথে, এবং সেখানেও আপনি খেয়াল করছিলেন যে আর্নিংয়ের স্টেবিলিটিটা থাকছে না, আর্নিং রিলেটেড বারংবার আপনার প্রবলেম ফেস হচ্ছে, বারংবার নানা রকম সমস্যা আপনি আর্নিং রিলেটেড বিষয়ে পাচ্ছেন, এবং সেই ক্ষেত্রেও আমরা একটা এনলাইটমেন্ট, একটা পজিটিভিটি কিন্তু লক্ষ্য করব। তবে প্রশ্নটা কি জানেন, দেখুন আপনাদের এই যে রানিং আয়টা, আগে একটা সময় ব্যবসা করতেন, খুব ভালো একটা আয়ের জায়গা ছিল, এবং ডে বাই ডে আপনি কি লক্ষ্য করছেন যে আপনার আয়ের যে স্টেটাস সেটা কিন্তু ডিটোরিয়েট করছে, এবং একটা সময় আপনি খুব ভালোভাবে আয়টাকে কন্টিনিউ করতে পারছিলেন এবং মোটামুটি আপনার লভ্যাংশের জায়গাটাও কিন্তু স্থিতিশীল ছিল, কিন্তু নাও এ ডেজ আপনি কি খেয়াল করছেন যে আপনার লভ্যাংশের জায়গাটা কিন্তু স্থিতিশীল নয়, বারংবার আপনি নানা রকমের সমস্যার মধ্যে পড়ছেন, বারংবার আপনি লভ্যাংশ নিয়ে বিভিন্ন রকম জটিলতার মধ্যে পড়ছেন। এবং এখানে আমি একটা বিষয় কিন্তু পরিষ্কার, এখানে একটা বিষয় সম্পর্কে আমার কিন্তু কোনো ডাউট নেই যে আপনাদের এই যে লভ্যাংশ, আপনাদের এই যেগুলো একটু হ্রাসপ্রাপ্ত হয়েছে, বর্তমানে ঠিকঠাকভাবে আপনি কন্টিনিউ করতে পারছেন না এবং বারংবার আপনি প্রবলেমের মুখোমুখি হচ্ছেন, বারংবার আপনি নানা রকমের সমস্যার সাথে অ্যাটাচড হয়ে যাচ্ছেন, এই জায়গাগুলো কিন্তু কিছুটা আপনাকে রেকটিফাইড হবে। এবং এটুকানি আপনাকে বলে দিই, যদি আপনি প্রলোভনে পা না দেন, কারণ সেকেন্ড হাউসে রাহু আছে, রাহু কিন্তু এমন কিছু পয়সা কড়ি দিতে পারে সেটা কিন্তু সম্পূর্ণ প্রলোভনমূলক, অর্থাৎ যে জায়গা থেকে পয়সা আসার কথা নয় তবুও সেই জায়গা থেকে আপনার পয়সা আসছে, এবং বিশেষ করে এমন কিছু যেটা হয়তো একদম সঠিক নয়, বা আপনার মনে হলো ঠিক আছে একটু পা দেওয়া যাক, বা এরকম বিষয় যে দশ টাকা ইনভেস্ট করলে সেখান থেকে একশো টাকা রিটার্ন আসবে, এরকম কোনো একটা প্রকল্পে আপনি হয়তো পা দিয়ে ফেলবেন, যেটার কারণে হয়তো আপনার ফাইন্যান্সিয়াল একটা লসের হিউজ পসিবিলিটিস আছে, সেটি যদি না হয় খুব সমস্যা হবে না, এটুকু অ্যাসিওর আপনাকে আমি করতে পারি। আর একটা কথা আমি বলবো, অনেকে রয়েছেন, বিশেষ করে যদি রাশিটি আপনার হয়ে থাকে কুম্ভ রাশি, যে বর্তমানে সার্ভিসের সাথে যুক্ত এবং সার্ভিসের সাথে যুক্ত সার্ভিস চেঞ্জ করার চেষ্টা করছেন, বারংবার ভাবছেন যে সার্ভিস চেঞ্জ করব বা সার্ভিসের ক্ষেত্রে একটা স্টেবিলিটি তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে সে স্টেবিলিটিটা আপনার তৈরি হচ্ছে না, কোনো না কোনোভাবে আপনার ডিস্টার্বিং সিচুয়েশান বারংবার তৈরি হচ্ছে, বারংবার নানা রকম জটিলতা বা সমস্যার মধ্যে আপনি পড়ে যাচ্ছেন। এটুকু অ্যাসিওর আপনাকে করতে পারি, যারা সার্ভিস রিলেটেড বিষয়ে সমস্যায় আছেন এবং বারংবার আপনি কি দেখছেন যে লিটিগেশন রিলেটেড প্রবলেম, অফিসের বসের সাথে ঝামেলা চলছে এবং বস হয়তো এমন কিছু প্রপোজাল দিচ্ছে যেটা আপনি নিতেও পারছেন না আবার ফেলতেও পারছেন না, মানে এমন একটা কন্ট্রাডিকশন ফেজের মধ্যে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, আপনি জাস্ট কনফিউজড যে বিষয়টিকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়।
বিষয়টিকে কিভাবে মেকআপ করা যায়, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনার নানা রকমের জটিলতা, নানা রকমের মেন্টাল প্রেশার এগুলো চলছে। এবং একটা কথা আমি খুব স্পষ্টভাবে আপনাদেরকে বলতে পারি, একটা কথা খুব স্পষ্টভাবে আপনাদেরকে জানাতে পারি যে হ্যাঁ, প্রকৃত অর্থে একটা এনহান্সমেন্ট, প্রকৃত অর্থে একটা ডেভেলপমেন্ট, এগুলো কিন্তু আমরা কর্মজীবনে পাবো। এবং অনেকেরই পরিবর্তন যেটা আটকে রয়েছে, পরিবর্তনটা হচ্ছে না এবং দীর্ঘমেয়াদী একটা একই ফার্মে রয়েছেন, একই সেক্টরে রয়েছেন, একই এমএনসিতে রয়েছেন, you just want to change it, আপনি জাস্ট এটাকে পরিবর্তন করতে চান কিন্তু পরিবর্তন করতে পারছেন না, তেমন একটা অন্তরায় বারংবার চলে আসছে। আমি খুব স্পষ্টভাবে আপনাকে একটা কথা বলি যে এই জায়গাটা থেকে একটা ধনাত্মক ভাইব আপনারা কিন্তু পাবেন, এই জায়গা থেকে একটা ধনাত্মকতা বৃদ্ধি হওয়ার মতো অবকাশ সেটি কিন্তু থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবং কুম্ভ রাশির আরেকটা বিষয় সম্পর্কেও আমি আপনাদের মন্তব্য করতে চাই যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন, কি বিষয়ে কানেক্টেড রয়েছেন, যে আপনি ব্যবসা করেন এবং ব্যবসার আগে আয়ের জায়গাটা খুব ভালো ছিল, ডে বাই ডে আপনার আয়টা ডিটোরিয়েট করছে এবং আপনি নিজেও কনফিউজ যে কীভাবে ভবিষ্যতে ব্যবসাটাকে কন্টিনিউ করবেন, কারণ যেভাবে ডিটোরিয়েশনটা রয়েছে, যেভাবে ঝামেলাটা রয়েছে, আমার মনে হয় এই ঝামেলা থেকে আপনি মুক্ত হতে পারছেন না। এখনও পর্যন্ত একটা mental pressure, mental agony etcetera বিষয়ের সাথে কিন্তু আপনি যুক্ত হয়ে পড়েছেন বা প্রেশার বারবার আসছে। এক্ষেত্রে একটাই পরামর্শ আপনাকে আমি দেব, অনেক সময় হয় কি আমরা ভুল লাইনে, যেটা আপনার হয়তো প্রফেশন করা উচিত নয়, সেই ধরনের বিষয়ে যুক্ত হয়ে পড়ি, যে বিষয়টা নিয়ে আপনার হয়তো এগোনোর কথা নয়, সেই বিষয়ের সাথে আমরা অ্যাটাচড হয়ে পড়ি। তো এক্ষেত্রে আমি একটা কথাই আপনাদের জানাতে পারি, একটা বিষয় আপনাদেরকে আমি শেয়ার করতে পারি যে যারা এই ধরনের বিষয়বস্তুর সাথে যুক্ত তাদের কিন্তু অনেকটাই আপলিফমেন্ট বা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং নিশ্চিতভাবেই এটা কিন্তু নিশ্চিতভাবেই আপনাদের সাথে আমি শেয়ার করব যে অনেকটাই ডেভেলপমেন্ট আপনারা তৈরি করতে পারবেন যারা অন্তত এই ধরনের বিষয়বস্তুর সাথে যুক্ত, মানসিকভাবে একটা প্রেশারের মধ্যে রয়েছেন এবং ভাবছেন যে ব্যবসাটাকে বন্ধই করে দেব, না, কোনো দরকার নেই, কোনো প্রয়োজনীয়তা নেই, আপলিফমেন্ট করবে। যারা রাজনীতির সাথে আছেন, প্রচুর পরিশ্রম করতে হচ্ছে এবং এখনও আপনার একটা ভালো পদ আসছে না। এখন পদ দুভাবে হতে পারে, একটা ইলেকটেড পদ আর একটা সিলেক্টেড পদ। আপনার যদি প্রশ্ন আসে আপনি কোন পদে এখন দাঁড়াতে পারবেন বা কোন পদ থেকে আপনার একটা ভালো রেসপন্স আসতে পারে, আমি কিন্তু বলবো এখন সম্ভাবনাটা হচ্ছে সিলেক্টেড পদ। সুতরাং আপনাকে আপনার উপর মহলের সাথে একটা ভালো বন্ডিং মেনটেন করা, একটা ভালো সম্পর্ক মেনটেন করা, এগুলো কিন্তু কন্টিনিউ করতে হবে। এর পরের যে বিষয়টি রয়েছে এবং এটি খুব ইম্পর্টেন্ট কুম্ভ রাশির জন্য, যে যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত এবং জাস্ট পেশাটা কন্টিনিউ করছেন, বুঝতে পারছেন না যে ঠিক করছেন না ভুল করছেন, কারণ আপনার আপলিফটমেন্ট খুব বেশি নেই। এই ধরনের ক্ষেত্রে তো অনেক প্রশ্ন আসে, এই ধরনের ক্ষেত্রে নানা সমস্যা আসে। আমি এটুকু অন্তত আপনাকে বলতে পারি, এই ধরনের জটিলতামূলক জায়গা থেকে অনেকটাই পজিটিভিটি বা পজিটিভ আউটকাম সেটি কিন্তু আপনি তৈরি করতে পারবেন এবং আলটিমেটলি একটা পজিটিভ জায়গা সেলফ প্রফেশনে আসবে। তিনটে নক্ষত্র, প্রথম নক্ষত্র ধনিষ্ঠা, মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা, পরে পারিবারিক হেলথ নিয়ে সমস্যা চলছে, নিজের হেলথ নিয়েও কিছুটা সমস্যা চলছে এবং বিবাহ নিয়ে একটা প্রবলেম ফেস করছেন। কোনো কোনো ক্ষেত্রে ঠিক হচ্ছে না, কোনো কোনো ক্ষেত্রে বিবাহ হয়েছে কিন্তু তারপরেও যে লাইফটা চলছে আফটার ম্যারিটাল লাইফ নিয়ে নানা রকমের ডিস্টারবেন্স সিচুয়েশন বারবার ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের চলে আসছে। তাহলে এই জায়গাটা কি আদতেও রিকভার করবে? দেখুন, আমি একটা কথা আপনাকে বলি, ধনিষ্ঠার ভেরি কারেন্ট সিচুয়েশনে কিন্তু কিছুটা আপলিফমেন্ট করবে, বিশেষত মায়ের স্বাস্থ্য ক্ষেত্রটা বা গুরুজনের হেলথের ক্ষেত্রটা। নিজের হেলথ মধ্যম প্রকৃতির থাকবে, বেশ এনহান্সমেন্ট কিন্তু আপনাদের হতে পারে যারা অন্তত কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন। কিসের সাথে কানেক্টেড রয়েছেন? যে কোনো ধরনের বলা যেতে পারে কর্মজীবনের সাথে যেখানে চেঞ্জের একটা আবহাওয়া কাজ করছে, তাদের কিন্তু পজিটিভ একটা আউটকাম চলে আসবে। কিন্তু রইল বাকি আপনার ম্যারেজ অ্যান্ড ম্যারিটাল লাইফ, এই বিষয়টা কিন্তু ভেরি ইমিডিয়েট শর্ট হওয়ার সম্ভাবনাটা কম, কারণ এখানে ডেফিনেটলি আপনার বার্থ চার্টটা প্রযোজ্য। যদি বার্থ চার্টেই শুভ অশুভ দশা থাকে, শুভ কম্বিনেশন থাকে, টু সেভেন ইলেভেনের কম্বিনেশন থাকে, টু সেভেন ইলেভেন এই ধরনের হাউসগুলোর কম্বিনেশন এবং ডেফিনেটলি ওয়ান সিক্স টুয়েলভের অনুপস্থিতি থাকে, তাহলে সেই জায়গা থেকে কিন্তু একটা ধনাত্মক ভাইবস আসতে পারে বা ধনাত্মক ভাইবস আসার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ এবং আপনার যে নক্ষত্রটি সেই নক্ষত্রটা কোনো না কোনোভাবে যদি অ্যাটাচড হয় ধনিষ্ঠার সাথে। ধনিষ্ঠা নক্ষত্রের আরেকটা সমস্যা বলে দিই, এর আগে কিন্তু আপনি রিলেশনশিপে চিটিং বা চিটেড হয়েছেন, তো এই জায়গাটা এখন ভেরি রিসেন্ট টাইমে যে রিলেশনশিপ আছে সেখানে প্রযোজ্য হয়তো হবে না। পরবর্তী যে নক্ষত্র শতভিষা, হেলথ নিয়ে প্রচুর প্রবলেম নিজেরাই ফেস করছেন এবং মানিটারি একটা ডিস্টারবেন্স আছে, প্রচুর আয় করলেও তার কোনো স্থিতিশীলতা নেই, সেই এন্ড অফ the day গিয়ে আপনার কারোর কাছ থেকে নিতে হচ্ছে বা এন্ড অফ the day গিয়ে দেখা যাচ্ছে একদম মাথা থেকে পায়ের নখ পর্যন্ত দেনাই ঢোকা এবং এর ফলে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। আপনি আর্নিং করছেন ভালো, ওয়ান লাখ প্লাস আপনার হয়তো পার মান্থ স্যালারি, আপনি সেটা হয়তো ঠিক টাইমে পাচ্ছেন, কিন্তু তারপরে গিয়ে যখন আপনি দেখছেন যে আপনার এক লাখ স্যালারি হলেও দু লাখ টাকার বিল রেডি, তো এই ধরনের বিষয়বস্তু নিয়ে কিন্তু অনেককে চলতে হচ্ছে, অনেকের এই ধরনের একটা প্রবলেমের জায়গা আছে বলে আমার মনে হয় এবং আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে একটা পজিটিভিটি বা একটা ধনাত্মকতা বৃদ্ধি হওয়ার মতো অবকাশের জায়গা নিশ্চিতভাবেই থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কোনো না কোনোভাবে কুম্ভ রাশি এবং নক্ষত্রটি হয়ে থাকে শতভিষা। শতভিষার এমনি বিবাহিত জীবন নিয়ে একটু সমস্যা মিটবে, ডিভোর্সের দোরগোড়ায় এসে আবার পিছপা হওয়ার মধ্যে একটা অবকাশ রয়েছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ, বৃহস্পতির নক্ষত্র, নরগণের নক্ষত্র। এডুকেশনাল লাইফ নিয়ে আপলিফমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি, বেশ কিছু ডিস্টারবেন্সও ফিল হচ্ছে এডুকেশনে, তবে সেটা আপলিফটই হবে এবং আলটিমেটলি একটা ভালো সিলেকশন, ভালো কলেজে সিলেকশন হওয়ার মতো অবকাশ রয়েছে। প্রফেশনাল লাইফ নিয়ে অতটা চিন্তা বা দুর্ভাবনা থাকছে না, because এখানে একটা এনহান্সমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। যারা ডেভোশনাল কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের একটা আপলিফমেন্টের জায়গা রয়েছে। যারা এডুকেশনাল বিষয় নিয়ে একটা গতি বা এনহান্সমেন্ট করার চেষ্টায় রয়েছেন তাদেরও কিন্তু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যারা যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে রয়েছেন, পূর্ব ভাদ্রপদর কোনো ইন্স্যুরেন্স থেকে কিছু অর্থ কিন্তু আসতে পারে এবং শ্বশুরবাড়ি রিলেটেড কোনো সমস্যার সমাধানের জায়গা দেখতে পাচ্ছি। দূরে যেতে গিয়ে সামান্য কিছু বিপদ হতে পারে, একটু সচেতন থাকতে হবে বিষয়টা নিয়ে। ল লিটিগেশনের ম্যাটার থেকে অনেকটাই পজিটিভ একটা জায়গা আপনাদের তৈরি হতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল কুম্ভ রাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে আপনাদের সাথে বিশদে আলোচনা করা। আমি অনেকগুলো বিষয় কভার করার চেষ্টা করলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে নির্বিঘ্নে এবং নির্দ্বিধায় আমাকে জিজ্ঞাসা করতে পারেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রীগণেশ।